একদিকে চুরির দায়ে যদি দিল্লির মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে জেলে যেতে হয়, যদি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে জেলে যেতে হয়, তাহলে মমতা ব্যানার্জি কেন বাকি থাকবেন যদি অভিযোগ সত্যি হয়?
আজকে যারা বিজেপি করছেন, বিজেপির সমর্থক কর্মী, তারা কিন্তু নিজেদের মানে ভয়ঙ্কর ত্যাগ স্বীকার করে তৃণমূলের এই চরম সন্ত্রাস এবং পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা তাদের দলকে ভালোবেসে রাজনীতিটা করছে। তাদের কিন্তু কোনো ব্যক্তি স্বার্থ নেই। ব্যক্তি স্বার্থের জায়গা থাকলে তারা বিজেপিটা না করে তৃণমূল করতেন। এবং অনেক বিজেপি কর্মী সমর্থক তারা এই তৃণমূলের গুন্ডা বাহিনীর হাতে প্রাণটা দিয়েছেন, তাদের সম্পত্তি গেছে, অনেকে এখন গ্রামে ঢুকতে পারেন না। কাজেই তাদের এই যন্ত্রণাটা এবং তাদের এই যে আবেগ যে এই সরকারটা, তৃণমূল সরকারটার বিরুদ্ধে আমরা এবং তৃণমূল সরকারের এই অপশাসন সরিয়ে আমরা আমাদের দলের সরকার আনব, এই যে রাজনৈতিক আবেগ, এটাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। তথাগত রায়ের মতো লোকও সেটিং শব্দটা উল্লেখ করছে। সর্বভারতীয় রাজনীতির প্রয়োজনে মমতা ব্যানার্জি এবং তার দল এবং সরকারের যে আদালত নির্দেশিত বিভিন্ন তদন্ত, সেই তদন্তগুলোকে কিন্তু রাজনৈতিক প্রয়োজনে ব্যবহার করছে, যেটা পশ্চিমবাংলার মানুষের মধ্যে, এমনকি বিজেপি কর্মী সমর্থকদের মধ্যেও একটা ক্ষোভের জন্ম দিচ্ছে। সরকার এবং শাসক দল যেখানে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, তারা সমস্ত তথ্য প্রমাণ সিবিআইয়ের হাতে তুলে দেবে, এটা তো সম্ভব নয়। তাহলে সিবিআইকে এই তদন্ত করতে হবে এবং এই তদন্তের জন্য তারা যথেষ্ট থেকে বেশি সময় পেয়েছেন। আপনি শিক্ষক নিয়োগ দুর্নীতি বলুন, একদম সোজা সাপটা নিয়োগ দুর্নীতি হয়েছে। আজকে এসএসসির কর্তা থেকে আরম্ভ করে সকলে জেলে থাকা উচিত। তারা কেউ বলছেন না হয়নি, সুপ্রিম কোর্টও বলছে হ্যাঁ দুর্নীতি হয়েছে, তা অ্যারেস্ট করতে পারছে না কেন? তা যদি যারা দোষী আমি বেছে বেছে অ্যারেস্ট করব। পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হলে ব্রাত্য বসু কেন অ্যারেস্ট হবেন না? ব্রাত্য বসু তিনি তার একাধিক সাক্ষাৎকার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, যেখানে তিনি বলছেন হ্যাঁ তৃণমূলের ছেলেরাই চাকরি পাবে, আমি তৃণমূলের ছেলেদেরই চাকরি দেবো, কীভাবে দেবো কীভাবে পাবে বলবো না। তার অনুগামী বলছেন দাদা তো আমাদের 100 জনের চাকরি দিয়েছে, আর ওদের তো 100 গুণের অনেক বেশি চাকরি দিয়েছে, তারপরেও দাদার বিরুদ্ধে ওরা বলে, একটু কৃতজ্ঞতা নেই। এসব তো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এবং এগুলো তো আমরা বলছি না, সিপিএম কংগ্রেস বিজেপির কোনো নেতা বলছে না। সারদা মামলা কংগ্রেস নেতা আব্দুল মান্নান এবং সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য করেছিলেন এবং সারদার সিবিআই তদন্তের নির্দেশ হয়েছিল।
এবং অন্য কেউ নয়, কুণাল ঘোষ, যিনি শাসক দলের মুখপাত্র এবং সেই সময় তৃণমূল দলের সাংসদ, রাজ্যসভার সদস্য, তিনি কিন্তু তখন অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন, সারদার সবথেকে বড় বেনিফিশিয়ারি যদি কেউ হয় তাহলে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। কুণাল ঘোষের মতো সাংসদ এবং তৃণমূল দলের মুখপাত্র, তার কিন্তু বক্তব্য যে সারদার সবথেকে বড় বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকে দীর্ঘদিন ধরে মামলা হয়েছে এবং তদন্ত চলছে সিবিআই, এবং নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 2014, 2016 এবং 2019-এ নির্বাচনী প্রচারে এসে পশ্চিমবাংলায় কিন্তু বলেছিলেন সারদায় অভিযুক্ত একজনকেও ছাড় দেওয়া হবে না। দুর্ভাগ্যের বিষয়, আজ পর্যন্ত সারদা, রোজভ্যালি, অ্যালকেমিস্টের তো আবার তৃণমূল সাংসদ কেডি সিংয়ের কোম্পানি, এই ধরনের চিটফান্ডগুলোর বিরুদ্ধে কার্যত সিবিআই তদন্ত কিন্তু কোনো উপসংহারে পৌঁছয়নি। তদন্ত এখনও চলছে এবং যারা মূল অভিযুক্ত, যারা মূল বেনিফিশিয়ারি, তারা কিন্তু মুক্ত ঘুরে বেড়াচ্ছেন এবং কেউ মুখ্যমন্ত্রী আছেন, কেউ মন্ত্রী আছেন, কেউ এমপি আছেন। তা করেন যে সিবিআই হচ্ছে সারা ভারতবর্ষে, আর সিবিআই এবং ইডি মানে সব থেকে প্রিমিয়ার তদন্তকারী সংস্থা। তা আপনি কি মনে করেন যে সরকার এবং শাসক দল যেখানে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, তারা সমস্ত তথ্য প্রমাণ সিবিআইয়ের হাতে তুলে দেবে? এটা তো সম্ভব নয়। কোথায় দুটো বিষয়, একটা হচ্ছে হয় এই দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে রাজনৈতিক, সত্যি নয়, আর দু নম্বর হচ্ছে যে তদন্তকারী সংস্থা, তার যিনি মালিক, যার নিয়ন্ত্রণে এই তদন্ত চলছে, তাদের নির্দেশেই তদন্ত আর এগোচ্ছে না, তদন্ত কোনো উপসংহারে প্রবেশ। বিজেপি রাজ্য অফিসে কিন্তু বলা হয়েছিল এটা মুখ্যমন্ত্রীর চেয়ারকে ব্যবহার করে একটা তোলাবাজি। এটা আমি বলছি না বা এটা অন্য কোনো দল বলেনি, বিজেপি বলেছিল। এর বিরুদ্ধে সিবিআই তদন্ত হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত এই তদন্ত তো খুব দীর্ঘায়িত হওয়ার জায়গা নেই। এরা কিন্তু তাদেরকে দেখা গেল পরিষ্কার, তারা 5 থেকে 10 লক্ষ টাকা কেউ স্যান্ডো গেঞ্জি পরে, কেউ গামছায় তোয়ালেতে মুড়িয়ে টাকা নিচ্ছেন। এবং এটা জায়ান্ট স্ক্রিনে দেখানোর পরে প্রধানমন্ত্রী 2016 নির্বাচনে প্রচারে এলেন এবং তিনি বললেন যে এই নারদার এর একজনকেও ছাড়া হবে না, আমি শেষ দেখে ছাড়ব। তাহলে কি হতো, কার্যত তৃণমূল দলটাই কিন্তু উঠে যেত। কারণ 6 জন সাংসদ, 8 জন মোট রাজ্যসভার লোকসভা মিলিয়ে, এবং একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্তা, তাদের যদি জেলে যেতে হতো এবং তাদের সাংসদ পদ খারিজ হয়ে যেত, তাহলে যে রাজনৈতিক অস্থিরতার মুখে তৃণমূল পড়তো, তাতে যে রাজ্য মন্ত্রিসভার যে মন্ত্রী এবং নেতারা এই নারদকাণ্ডে টাকা নিয়েছিলেন তারাও কিন্তু বিপদে পড়ত।
এই নারদ স্টিং অপারেশন যে সাংবাদিকের হয়েছিল, অর্থাৎ ম্যাথিউ স্যামুয়েল, তাকে বারবার সমন করা সত্ত্বেও তিনি তদন্তে সহযোগিতা করছেন না, তিনি অসুস্থ এমন বাহানা দিয়ে তিনি সিবিআইকে সহযোগিতা করছেন না।
লালকৃষ্ণ আদবানি আর একবার এথিক্স কমিটির বৈঠক ডাকবেন এবং সেই বৈঠকে তৃণমূলের 6 জন লোকসভার সাংসদ এবং 2 জন রাজ্যসভার সাংসদ তারা জেলে যাবেন, তাদের সাংসদ পদ খারিজ হবে। এর মধ্যে তো কোনো তদন্তের ব্যাপার নেই, কোনো ম্যাথিউ স্যামুয়েলের গল্প নেই।
অভিযোগ উঠেছিল যে এটা উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং এটা মেলাইন করবার জন্য এটা পরিকল্পিতভাবে তৃণমূলেরই অন্যতম সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পরিকল্পিতভাবে করিয়েছেন, এমনটাও শুভেন্দু অধিকারী অভিযোগ করে থাকেন।
যদি এটা হয়েও থাকে তাহলে তারা যে ঘুষ নিয়েছেন এইটা তো অসত্য নয়, এবং একজনও অভিযুক্ত কিন্তু আজ পর্যন্ত বলেননি যে আমি ঘুষটা নিইনি। এমনকি যে শুভেন্দু অধিকারীর কথা আপনি বললেন, তিনিও কিন্তু একাধিক সাক্ষাৎকারে বলেছেন একমাত্র নারদা ছাড়া আমার বিরুদ্ধে প্রমাণিত দুর্নীতির কোনো অভিযোগ নেই। অর্থাৎ অভিযুক্তরা প্রত্যেকে স্বীকার করে নিচ্ছেন তারা ঘুষ নিয়েছেন। ভিডিওর তিনটে ফরেন্সিক অডিট হয়েছে এবং তাতে সরকারি ফরেন্সিক ল্যাবরেটরি বলে দিয়েছে যে এই ভিডিও হচ্ছে অরিজিনাল, এতে কোনো কারসাজি নেই, কোনো ফেক ব্যাপার নয়, এটা অরিজিনাল। আর সহযোগিতা অসহযোগিতার কোনো প্রশ্ন নেই। তাকে এই যে ডাকা হচ্ছে, সিবিআই যে ডাকছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে ডাকছে এবং তাকে শুধুমাত্র হ্যারাস করে মূল মামলাটায় যাতে মূল অভিযুক্ত তারা যাতে শাস্তির আওতায় না আসে, সেটাকে যাতে আরও দীর্ঘায়িত করা যায় এই জন্য করছে। আমি আপনাকে কিছু তথ্য দিচ্ছি, আপনি দেখবেন তথ্যগুলো সঠিক বা ভুল। আমি তথ্যসূত্র জানাতে আপনাকে বাধ্য নই। শ্যাম ম্যাথুয়েল তিনি ভিডিও করেছেন, সাক্ষাৎকার ভিডিও করেছেন এবং সেই ক্লিন অপারেশন সেটা ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে, এটা সত্যি। এখানে এই ম্যাথু স্যামুয়েল আর আসে কোথা থেকে? তার তো আসারই কথা নয়।